করছি আমরা। আপনারা ফেসবুকে দেখবেন, তা লালমনিরহাট সদর যদি আমরা বহিষ্কার করি, আমরা এই কাজ করবো, সেটা তো হইতে পারে না। পাটগ্রামে তো আমাদের অনেক, তারা সবচাইতে বড় ত্যাগী হয়ে গেল। 15 বছর বাড়িতে ঘুমাইতে পারে না, 17 বছর বাড়িতে ঘুমাইতে পারে না, এই কথাগুলো তাদের মুখেই শোনা যায়। এগুলো থেকে তাদেরকে আমাদের সাথে রাখতে হবে, কিন্তু একটু সতর্ক থাকবেন। তাদের উস্কানিতে আপনারা যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, তারা গা ভাসিয়ে দিবেন না। করছি একটি স্বাধীন ও নিরপেক্ষ ভোটের জন্য। সেই ভোটটা তো আমাদের সামনে আছে, 3 মাস পর আছে, না পারি তাহলে আমাদের ক্ষমতা কি হবে? 3 মাস পর যদি আমরা ভোট চাইতে যাই, 3 মাস পর যদি আমরা ভোটের জন্য ঘৃণিত কাজের সাথে জড়িত হয়ে যাই, তাহলে আমরা মানুষের ভোট চাইতে যাবো কিভাবে? এখন আপনারা আমাদেরকে দাবায় রাখতেছেন, এইটা আপনাদের ঠিক হচ্ছে না। ভাই, আওয়ামী লীগ আমাদেরকে নির্যাতন করছে বিধায় শেখ হাসিনা, আমরা কি বলছি প্রতিশোধ নেওয়ার জন্য? দরকার নাই, ও মারছে মারুক না ভাই, আমরা তাকে কিছুই বলবো না। আমরা কি হবো? আমরা গণমানুষের দল হবো। আমরা এখন নেতৃস্থানীয়, শীর্ষস্থানীয় নেতৃত্বের উদ্দেশ্যে দুটা কথা বলবো। 5 তারিখের আগে বডি ল্যাঙ্গুয়েজ যেরকম ছিল, তার সাথে বডি ল্যাঙ্গুয়েজ আরো লো করে দেন। আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে যদি অহংকারী ভাব আছে, মানুষ আপনাদেরকে ভোট দিবে না। ছিলেন, বাড়িতে ঘুমাইতে পারেন নাই, ছোট্ট একটা ঘটনা ঘটাই দিবেন, আপনি বহিষ্কার, 1 সেকেন্ড আপনাকে ক্ষমা করবে না। এখন দেখবেন, ফেসবুকে দেখবেন, আমাদের লালমনিরহাট সদরের কতজন বহিষ্কার।